পটিয়া পৌরসভা ৯ নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদলের কৃষক দল, স্বেচ্ছাসেবক দল ও অঙ্গ সহযোগী সংগঠনে যৌথ উদ্যোগে টিম এনামুল হক এনামের মত বিনিময় সভা গত ১১ই ফেব্রুয়ারি সন্ধ্যায় পটিয়া পৌরসভা সদর ডাকবাংলা একটি রেস্তোরাঁয় পটিয়া পৌরসভা ৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জসিম উদ্দিন মোল্লা এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন ইলিয়াস চৌধুরী ভুট্টো, এম বাদশা মিয়া, এম মঞ্জুরুল আলম চৌধুরী, এম ফয়জুল কাদের, মিজানুর রহমান, হেলাল উদ্দিন, হারুন তালুকদার, জসিম তালুকদার, আব্দুল খালেদ, নাইমুদ্দিন, ইকবাল বাহার আশিক, ফোরকান, আরিফুর রহমান, ইকবাল চৌধুরী, আলী আকবর, আব্দুল মান্নান, সাইফু আলমগীর, আবুল কাশেম, মোকসেদ আলম, জয়, আজগর, হাসান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত মতবিনিময় সভায় বক্তারা বলেন, গত ১৭ বছরে সাধারণ নেতাকর্মীদের দুঃসময়ে বিএনপির হাল ধরেন এনামুল হক এনাম। তার সাথে রয়েছে তৃণমূলের যোগাযোগ। কেন্দ্রীয় কর্মসূচি পালন করতে গিয়ে বিগত স্বৈরাচার সরকারের আমলে মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছিলেন জেলা বিএনপি সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। তার মতো ত্যাগী নেতা নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করতে এনামুল হক এনামের বিকল্প নেই। পটিয়া পৌরসভা ৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এনামুল হক এনামের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে এবং আগামীতে থাকবে। এছাড়া আরো বলেন,
এখন খুব দুঃখের, এখন মানুষ চিনিবার খুব সময়। মানুষ যে মানে আজি এক ডইল্যা হর, হালি এক
বছর এখন বাঘ। তোমরা পিছনে তাকিয়ে দেখছো সুদিন কখন আসবে। তোমরা শিয়াল, তোমরা পটিয়ার বোকা, তোমাদেরকে স্থান দেওয়া হবে না। খোদার কসম করে বলতেছি, মরার জন্য আমরা প্রস্তুত। কেন? আমরা ইমানি বল নিয়ে মরব।
আমরা এনাম ভাইয়ের যে এখনো হৃদয়ে, সবার হৃদয়ে এনাম ভাইয়ের নামটা এখানে সবাই আছে এবং আগামীতে থাকবে ইনশাল্লাহ। এবং এই যে আমরা পটিয়ার মধ্যে নয়টা ওয়ার্ড আছে, নয়টা ওয়ার্ডের মধ্যে ৯ নম্বর ওয়ার্ড সবচাইতে শক্তিশালী বিএনপি দুর্গ হিসেবে।
আপনারা দেখছেন Patiya tv HD।